إنه لقرآن كريم. بارك الله لنا ولكم في القرآن العظيم ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. সাভার দারুল উলুম ইসলামিয়া মাদ্রাসা কর্তৃক আয়োজিত আওলাদ রসুলের আগমন উপলক্ষে অধ্যকার ইসলামী মুবারক জলসার অত্যন্ত পরম শ্রদ্ধেয় সদরে জলসা মান্যবর সভাপতি, আমন্ত্রিত যোগ্য বুজুর্গ হযরত উলামায়ে কেরাম, দূর দূরান্ত থেকে আগত সর্বস্তরের সম্মানিত সুধী, পর্দার অন্তরালে পরম শ্রদ্ধেয়া সম্মানিতা বহুগুণে গুণান্বিতা পর্দানিশীন ও আমার মা ও বোন, আল্লাহ জাল্লা শানুহুর দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করি যে মহান আল্লাহ আমাকে আপনাকে উম্মতের হক্কানি ওলামায়ে কেরামদের মজমায়ে বেহেশতের বাগান এই দ্বীনি মাদ্রাসা কর্তৃক আয়োজিত ইসলামী মহাসম্মেলনে নেক কাজে যে আল্লাহ পাক শরীক হওয়ার তৌফিক দান করলেন, দিল থেকে জবান খুলে শুকরিয়া আদায় করি, বলে আলহামদুলিল্লাহ। আপনারা জানেন যে এই মাহফিলটা একটি ইসলামী এদারা কর্তৃক, মাদ্রাসা কর্তৃক মাহফিল। পাশাপাশি আমার আপনার জন্য সুনসিব যাদের চেহারার দিকে তাকাইলে নবীজির কথা সরাসরি স্মরণ হয়ে যায়, সেই সমস্ত মুসাল্লাম বুজুর্গানে দ্বীনগণ এখানে তাশরিফ আনবেন ইনশাআল্লাহ। আমি শুধুমাত্র আপনাদের কাছে দোয়া নেওয়ার জন্য এসেছি, ওলামায়ে কেরামদের নির্দেশ পালনার্থে অল্প সময়ে স্বল্প কথা বলে কিছু দিক নির্দেশনামূলক নসিহত নিজেও করব, নিজেও নিজের ফায়দার জন্য আপনাদেরকে কিছু শোনাবো ইনশাআল্লাহ। যেহেতু অনেকটা বিলম্ব হয়ে গেছে রাস্তায় যান জটের কারণে, আর আমার আসতে হয় বাংলাদেশের মোটামুটি এখন অনেকটা এই সে নারায়ণগঞ্জ থেকে আসতে গেলে কত যান পার হইতে হয় এটা আপনাদের অনেকেরই জানা আছে। আল্লাহ আমাদের সবার অতীতের গুনাহগুলি মাফ করে দেন।
বর্তমান জীবনের ভুল ত্রুটিগুলি সংশোধন করে দেন। আল্লাহ তাআলা আমাদের ভবিষ্যৎ জীবনকে আলোকিত করে দেন। অত্র এলাকার সমস্ত কবরবাসীকে আল্লাহ জান্নাতবাসী করে দেন। আল্লাহ তাআলা এই মাদ্রাসার মাহফিলকে, আওলাদের রাসূলের আগমনকে এই মাদ্রাসার জন্য, এই এলাকার জন্য, আমার আপনার জন্য দুনিয়া এবং আখিরাতের উভয় জাহানে নাজাতের জরিয়া বানায় দেন। নবীজিকে উসিলা করে আল্লাহ দয়া মায়া করে আজকের এই ভরপুর মজলিসকে কামিয়াবি দান করেন। বলেন আমিন, আবার বলেন আমিন। মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা, মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা সফল হইতে গেলে আল্লাহ পাকের পক্ষ হইতে উম্মতের হক্কানি উলামা একরামগণ, মুফাসসিরিন একরামগণ তাফসীরের কিতাবের মধ্যে উল্লেখ করে বলেন, তিনটি গুণ যে মাদ্রাসার থাকবে সেই মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা সফল। যদি আমার কথা বুঝে থাকেন বলেন, মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা সফল হইতে গেলে কয়টা গুণের দরকার? সবাই কথা বলেন, মনোযোগী হয়ে কথাগুলি শোনেন। বলেন কয়টা? তিনটা। নাম্বার 1 বৈশিষ্ট্য, নাম্বার 2 আদর্শ, নাম্বার 3 উদ্দেশ্য। আমি আবারও আপনাদের কাছে জানতে চাই, বলেন তো দেখি মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা সফল হইতে গেলে কয়টা গুণের দরকার? তিনটা গুণের দরকার। নাম্বার 1 বৈশিষ্ট্য। বৈশিষ্ট্যর স্তর দুইটা উম্মতের হক্কানি উলামায়ে কেরামগণ বলেন, জানা এবং মানা। জানার পাশাপাশি মানা, এলেম এবং আমল, শিক্ষা এবং দীক্ষা, শিক্ষা এবং দীক্ষা, যেটাকে উম্মতের হক্কানি উলামায়ে কেরামগণ বলেন কওমি মাদ্রাসার দ্বীনি মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা সফলের পিছনে তিন গুণের প্রথম নম্বর গুণ বৈশিষ্ট্য। জানা আছে মানা নাই, বুঝতে হবে সেই মাদ্রাসা সাইনবোর্ড, এই মাদ্রাসা, সেখানে শিক্ষা আছে দীক্ষা নাই। যেমন একটা উদাহরণ, আমরা সবাই জানি হাদিসের মধ্যে পাওয়া যায়, রাসূল বলেছেন পুরুষ লোকের জন্য টাকনুর নিচে লুঙ্গি প্যান্ট পায়জামা পরা হারাম। আপনারা বলেন পুরুষ লোকের জন্য টাকনুর নিচে লুঙ্গি প্যান্ট পায়জামা পরা কি? একটু সবাই কথা বলেন কি হারাম? কিন্তু আমাদের সমাজে, আমাদের দেশে আপনারা দেখছেন কিনা জানি না, আমি অনেক সময় দেখেছি, পেয়েছি যে ওই মাদ্রাসার টিচারগণ টাকনুর নিচে প্যান্ট পায়জামা পরেন, স্টুডেন্টরাও পরে, কিন্তু সেটা মাদ্রাসা, সেটা মাদ্রাসা, সাইনবোর্ডে লেখা মাদ্রাসা। হ্যাঁ, আমরাও স্বীকার করি মাদ্রাসা, কিন্তু সেই মাদ্রাসায় এলেম আছে, আমল নাই। তার মানে সফল হইতে যে গুণগুলি অর্জন করা দরকার সেই গুণ তারা বিসর্জন দিয়ে ফেলেছেন দীক্ষা না থাকার কারণে, আমল না থাকার কারণে। কিন্তু আল্লাহ পাকের মেহেরবানি, কওমি মাদ্রাসার ছোট মাদ্রাসা হোক আর বড় মাদ্রাসা হোক, ওস্তাদরাও টাকনুর উপরে লুঙ্গি প্যান্ট পায়জামা পরেন, ছাত্ররাও টাকনুর উপরেই লুঙ্গি প্যান্ট পায়জামা পরেন। এর দ্বারা বোঝা যায় যে কওমি মাদ্রাসার শিক্ষা ব্যবস্থা সফল হইতে গেলে যে গুণের দরকার, এই ছোট্ট একটা আমল দিয়ে বোঝা যায় আল্লাহ পাকের মেহেরবানি যে তারা সফল শিক্ষার দীক্ষার পিছনে আছে। কথা বলেন ঠিক কিনা? নাম্বার 2, আদর্শ। আদর্শ একমাত্র আমার আপনার জীবনে আদর্শ বানাইতে হবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শে আদর্শবান হইতে হবে। কেননা আল্লাহ পাক আমার আপনার জন্য মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শকে উত্তম আদর্শ বানাইছেন, মডেল বানাইছেন। আর আমার আপনার চলার মাঝে জীবনের মাপকাঠি বানাইতে হবে উম্মতের হক্কানি উলামায়ে কেরামগণ বলেন সাহাবায়ে কেরামের জামাতকে। বলেন কাদের জামাতকে? সাহাবায়ে কেরামের জামাতকে। যেইটা উম্মতের হক্কানি আলেমগণ বলেন আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদায় পুরাপুরি ইস্তেকামত হওয়া, রাসূলের সুন্নতের ইত্তেবা, রাসূলের সুন্নতের অনুসারী হওয়া পুরোপুরি ভাবে, আর সাহাবায়ে কেরামের জামাতকে মাপকাঠি বানায় দেওয়া। এই গেল বৈশিষ্ট্য, আদর্শ। এবার বাকি থাকলো তিন গুণের একটা, সেটা কি? উদ্দেশ্য। বলেন সেটা কি? খুব ভালো করে শুনবেন। এই উদ্দেশ্যটা কি হওয়া চাই, মাকসাদটা কি? এর আগে দোয়া করি আল্লাহ, আল্লাহ দয়া চাই, আল্লাহ আমাদের সর্বোপরি সর্বাবস্থায় আমাদের সকলের মাকসাদগুলিকে মাকসাদে হাসানা বানায় দেন। বলেন আমিন। হযরত মাওলানা হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি বলেন, দো হাসানা হাসিল করনে কে লিয়ে হর ওয়াক্ত মুজাহাদা করো। দো হাসানা, আখিরাতের হাসানা এবং দুনিয়ার হাসানা। আমাদের সমাজে তো অনেকে আখিরাতের হাসানা তালাশ করে ঠিকই, কিন্তু দুনিয়ার ক্ষেত্রে কেউ খালেদা কেউ হাসিনা। কথা কয় না। দুনিয়ার ক্ষেত্রে কেউ খালেদা কেউ হাসিনা, হাসানা না, কেউ খালেদা কেউ হাসিনা। কিন্তু উম্মতের হক্কানি উলামায়ে কেরামগণ আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদায় যারা পূর্ণ ইস্তেকামত রয়েছেন, তিনাদের চিন্তা চেতনা, তিনাদের সর্বোপরি সবকিছুই আলাদা। তারা দুনিয়ার হাসানাও চায়, আখিরাতের হাসানাও চায়। আর দুনিয়ার হাসানা চাইতে হবে, আখিরাতের হাসানা চাইতে হবে। এটা আল্লাহ পাক নিজেই আমাকে আপনাকে শিক্ষা দিয়েছেন, বলতে বলেছেন, আবদার করতে বলেছেন, দরখাস্ত করতে বলেছেন। আয়াতটা, দোয়াটা, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা। বলেন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা। আমার বন্ধুগণ, আমার ভাইরা, আমার বাবাজিরা, এই উদ্দেশ্য কওমি মাদ্রাসা বা মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা সফল হইতে গেলে যে তিনটা গুণের দরকার, প্রথম নম্বর বৈশিষ্ট্য, দ্বিতীয় নম্বর আদর্শ, তৃতীয় নম্বর উদ্দেশ্য। ও খেয়াল করে শুনবেন, তাড়াহুড়া করে অল্প সময়, কেননা বড়রা যখনই আসবেন তখনই আমার দিকে টানতে হবে। আমার বন্ধুগণ, এই উদ্দেশ্য কি হওয়া চাই? হযরত মাওলানা কাসেম নানুতুবী রহমতুল্লাহি আলাইহি বলেন, মুফতি মোহাম্মদ শফি রহমতুল্লাহি আলাইহি মুসান্নাফের জিম্মাদারি পালন করে লিখেছেন, মাদ্রাসায় যারা পড়াবেন, মাদ্রাসায় যারা পড়বেন, মাদ্রাসায় যারা শিখবেন, মাদ্রাসায় যারা শিখাবেন, মাদ্রাসায় যারা টাকা দিবেন, মাদ্রাসায় যারা টাকা নিবেন, মাদ্রাসায় যারা ওয়াজ করবেন, মাদ্রাসায় যারা ওয়াজ শুনবেন, মাদ্রাসায় যারা নজর দিবেন, মাদ্রাসায় যারা মহব্বত করবেন, প্রত্যেকের একটাই উদ্দেশ্য, সেটা কি? ওয়ালিয়ুনযিরু কওমাহুম, গোটা জাতিকে জাহান্নামের আগুন থেকে বাঁচায় দেওয়া, গোটা জাতিকে জাহান্নামের আগুন থেকে বাঁচায় দেওয়া। এখানে একটা লক্ষণীয় বিষয় হলো, গোটা জাতিকে জাহান্নাম থেকে যখনই আপনি বাঁচাইতে যাইবেন, আর জাহান্নামের আগুন থেকে ইমানের সহিত নিজের বাঁচতে হবে, অপরকে বাঁচাইতে হবে, এটাও আল্লাহ পাকের নির্দেশ। শুধু নির্দেশই নয়, শরীয়তের বিধান আকারে মরহুম আল্লামা শাইখুল হাদিস আজিজুল হক রহমাতুল্লাহি আলাইহি তিনি বুখারী শরীফের বাংলা অনুবাদ করতে যাইয়া তিনি কত সুন্দর করে এই কথাটা স্পষ্টভাবে বলে দিয়েছেন যে, একটু বন্ধু আমার দিক থেকে বাতাসটা সরাইলে ভালো হয়। আমার বন্ধুগণ, যে যখনই কোন জাতি কোন কোরআনের হামেন, হাদিসের হামেন, তারজমানে আহলে হক মুতারজাম, যারা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদায় পূর্ণ বিশ্বাসী হবে, রাসূলের আদর্শ যারা আদর্শ, রাসূলের আদর্শে আদর্শবান যারা হতে যাবে, সাহাবা কেরামের জামাতকে যারা মাপকাঠি বানাইতে যাইবে, তখন তারা নিজেরা জাহান্নামের আগুন থেকে বাঁচবে, অপরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাবে। এটাই তাদের মাকসাদ, এটাই তাদের উদ্দেশ্য। আর এই উদ্দেশ্য সফল করতে যাইয়া অনাকাঙ্ক্ষিতভাবে কখনো এই আলেমদের উপরে হামলা আসতে পারে, এই আলেমরা ঝামেলায় পড়ে যেতে পারে, এমনকি মামলাও হয়ে যেতে পারে। কিন্তু উম্মতের হক্কানি আলেমগণদের দীপ্ত প্রমিস, তারা দায়িত্বহীন কণ্ঠে ঘোষণা করে দিয়েছেন, সাহাবায়ে কেরামের জামাতকে আমরা মাপকাঠি মেনেছি, রাসূলের আদর্শকে আমরা মডেল মেনেছি, কাজেই নেতা হিসেবে বিশ্ব নেতা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেই আমরা মেনেছি। এই মানতে যাইয়া হামলা কেন, ঝামেলা কেন, মামলা কেন, যত কিছুই হোক না কেন, এমনকি হককে টিকিয়ে রাখতে যাইয়া, হকের উপর থাকতে যাইয়া যদি ফাঁসির দড়িও গলায় আসে, হাসি মুখে উম্মতের হক্কানি উলামায়ে কেরামগণ ফাঁসির দড়ি গলায় নিতে রাজি থাকে, বাতিলের কাছে মাথা নত করে তাদের উদ্দেশ্য বিফলে যাইতে চায় না।
মোহতারাম হাজরিন, এজন্য আমি শর্টকাট করে আপনাদের কাছে এই কথাটা আমি পিপাসে মুকদ্দমায় শুধু বুঝিয়ে দিলাম। যদি বুঝে থাকেন, যদি আপনার মুখস্থ হয়ে থাকে তাহলে বলেন, মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা সফল হইতে গেলে কয়টা গুণ লাগে? তিনটা গুণ লাগে। এর মধ্যে প্রথম নম্বর গুণ হলো বৈশিষ্ট্য, দ্বিতীয় নম্বর গুণ হলো আদর্শ, আর তৃতীয় নম্বর গুণ হলো উদ্দেশ্য। আর এই সব গুণের গুণবাচক গুণের যত সিফাত আছে সব কিছুর উত্তম কিতাবের নাম হলো কোরআন। বলেন কি? আবার বলেন কি? কোরআন। এই কোরআন সম্মানিত না অসম্মানিত? বলেন, কোরআন সম্মানিত না অসম্মানিত? এই কোরআনে আল্লাহ পাক বলে দিয়েছেন, নারী নারী থাকবে, পুরুষ পুরুষই থাকবে, হিজড়া হিজড়াই থাকবে। আপনারা আস্তে কথা বলতেছেন, কে কোনো ভয় পাইতেছেন? নারী নারী থাকবে, পুরুষ পুরুষ থাকবে, হরমোনে কোনো সমস্যা থাকলে সৃষ্টিগতভাবে সে হিজড়া থাকবে। এটাই আল্লাহর আইন, এটাই সম্মানিত কোরআনের ঘোষণা, এটাই যারা মানবে তারাই সম্মানিত হবে। কথা বলেন ঠিক কিনা? এখন কেউ যদি নতুন করে কাটসাট করে মনে মনে পুরুষ থাকবে আর বাইরে মহিলা হবে, হবে না। মুসলমানের একবারই কাটা হয়, দুইবার আর কাটা হয় না। মুসলমান পোলাবানের কয়বার কাটা হয়? জোরে কথা কয়, একবার কাটা হয়, দ্বিতীয়বার আবার নতুন করে কোনো কাটসাট করার কোনো বিধান আছে? নারী কাটতে চাইতে পুরুষ হইব, বিধান আছে এটা? অথবা পুরুষ কাটতে চাইতে নারী হইব, এটা কোনো বিধান আছে? এইটা যারা সাপোর্ট করে, এইটা যারা সমর্থন করে, এটাকে যারা মেনে নেয়, যারা সমর্থন করে, সেটা মৌন হোক আর আর্থিক হোক আর চুপ থেকে যেভাবেই তারা সমর্থন করুক না কেন, বুঝতে হবে তারা আকাটার দালাল। তারা কি? আকাটার দালাল। আকাটা কারা? এখন আপনারা এটা ইশারায় বুঝে নিবেন, আমি সব কথা ভাঙ্গা বলতে পারবো না। তারা কিসের দালাল? আকাটার দালাল। আমাদের সমাজে এমন কিছু পুরুষ আছে দেখবেন, নারী মা বোনেরা যত ভালো কাজই করুক না কেন, তারা ঠেলা দিয়ে একঘেয়েমি করে কথা বলে, সাঁতার কাম করস না, কয়েকটা পোলাপান জন্ম দিছ পারছ, গর্ভ থেকে খালাস করছ, শাশুড়ি শ্বশুরির একটু খানা টানা পাক করস, আমার কাপড় চোপড় ধুইয়া দে, আর এটাই খুব বাহাদুরি করস না, ও কাম আমিও পারি। কথা কন, কথা কন না কেন? এরকম বলে না অনেক সময়? আল্লাহর এক বান্দা এক কথা এভাবে লেখেন, কিতাবের মধ্যে পাইছি আর কি, যারা ট্রান্সজেন্ডারের পক্ষে তাদের জবটা দিতেছি, বলবো কথা বলে না, বলবো? এক খোদাদ্রোহী নাস্তিক তার বিবিকে এরকম হরদম খালি মনে করেন যে নেগলিজেন্সি নজরে দেখে, তাকে সবসময় ইনসাল্ট করে, কটূক্তি করে। একদিন মহিলা কাঁদতেছে আর বলতেছে, আল্লাহ যদি তোমার খালি কোনো তো একটু আলামত বুঝে দিত, পেটে বাচ্চার মধ্যে কত কষ্ট, তাহলে বুঝবার পারতাম কয় দিনে কয় মাস। একদিন ওই নাস্তিকের শরীর খারাপ, বইলে উঠলে চোখে আন্দার দেয়, গুড়ানি মারে মাথা।
এই নাস্তিককে তার বউ কইল ডাক্তারের কাছে যা। ডাক্তারের কাছে গেছে, এমন সময় গেছে ডাক্তারের সময় নেই, হাতে সময় নেই, নতুন করে পরীক্ষা করে যে তাকে ইমার্জেন্সি রিপোর্ট দিবে। এই জন্য ডাক্তার অতি সহসা, আপনারা আজান হইলে ব্যস্ত হইেন না, যথা নিয়মে এখানে নামাজ হবে ইনশাআল্লাহ, কোনো সমস্যা নেই তো? যে একটু খুব খেয়াল করেন। তো ডাক্তার বলেছে, ভাইজান এখন তো নতুন করে আপনাকে যদি আমি রিপোর্ট দিতে চাই, আপনাকে পরীক্ষা করতে যাই, তাহলে আমার সময়ের দরকার, আমি আরেকটা চেম্বারে যাব, অতএব আজকে আর সময় নাই, আগামীকালকে আপনি আসবেন, আপনার ভিতরগত কি সমস্যা আছে আমি পরীক্ষা করে দেখবো। তবে পরীক্ষা করতে আমার আপনার কাছ থেকে আমার যেটা প্রয়োজন, আপনার এই রুগীর আয়োজন বুঝা প্রয়োজন হলো আপনি আসার সময় এক বোতল পেশাব লয়ে আইবেন আর এক বোতল রক্ত লয়ে আইবেন। এক বোতল কি পেশাব আর এক বোতল রক্ত। এই মরার ঘরের মরা বাইজে বউরে কইছে, বউ কইছে ঠিক আছে আপনি পেশাব আপনি নিবেন, আমার আবার হুনার লাগে নাকি? তা ঠিক আছে পেশাব বইরে আপনি বোতল ভরে থুয়ে দেন। এই বেচারা বাথরুমে ঢুইকা রাত্রিকালীন অবস্থায় বোতল ভইরা পেশাব করছে। পেশাব করে বোতল নিচে পিছে বাথরুমে দরজা খুলে বউরে বাথরুম থেকে বাইরে ধমক দিয়ে কয়, এই নে এটা থো। তো বউ কইতেছে যেইভাবে কইবেন নইছেন মনে হয় যে এটা আহামরি কোনো জিনিস, একটা শোকেসের ভিতর থুমো, এটা সাধারণ একটা পেশাব, এটা থুইলেই হয়। তো দর চকির তলে পায়ের লগে লাগাই থুইছে, বুঝতেছেন তো? লম্বা কথা সংক্ষেপে বলি আর কি। তো চকির তলে পায়ের লগে যখন লাগাই থুইছে, রাত্রিকালীন অবস্থায় স্বামী ঘুমাইছে, ঘুমে বিভোর, মশাই কামড় খাইব, এই জন্য স্বামীর প্রতি মায়া করে মশারি টাঙাইবার গেছে। মশারি টাঙাইবার যাইয়া এক কোনা টাঙাইবার যাইয়া এই মহিলা লোকের পায়ের গুতা লাইগা মুতের বোতল কাইতে হয়ে পড়ে গেছে। পেশাবের বোতল কি হয়েছে? কাইতে হয়ে পড়ে গেছে গা। এই মহিলা ডাক দিয়ে কয়, সর্বনাশ, ওর যে মেজাজ খারাপ, ভালো কথা কইলেও সিটা যায়, আর যে আরামে ঘুম দিবান হয়েছে, এখন যদি আবার নতুন করে ডাক দেই, ওঠো তোমার মুখ ফালাই দিছি, নতুন করে আবার বইরা বোতল নিয়ে হওয়া মুখে, তা আমার থাপড়ায় মেরে হলে পারে, অত দরকার নাই, তো মুতি, তা আমি বোতল ভরে মুখে থুয়ে দিই। এই মহিলা করছে কি, বোতল ভরে পেশাব করে থুয়ে দিছে। ওই মরার ঘরের মরা সকালবেলা নিজের পেশাব মনে করে নিয়ে গেছে ডাক্তার কাছে। ডাক্তার বেচারা পরীক্ষা করিয়া ইমার্জেন্সি রিপোর্ট বাই করে একবার রিপোর্টের দিকে দেখে আর একবার মরার ঘরের মরার দিকে দেখে। তো মরা কয় কি হয়েছে ডাক্তার সাহেব, আমার কোনো বড় সমস্যা না? তো ডাক দিয়ে কইতেছে, কয় কিয়ামতের আলামত। কয় কিয়ামতের আলামত মানে? কয় আগে কোন পেশাব কার? কয় পেশাব আমার। কয় এমনি কিয়ামতের আলামত। কয় কিয়ামতের আলামত মানে? কয় আরে আপনার পেশাব থেকে রিপোর্ট এসে আপনার পেটে 7 মাসের বাচ্চা। কয় মাসের বাচ্চা? 7 মাসের বাচ্চা। এই লোক এখন কান্দা কান্দা চিৎকার দিয়ে কয়, আল্লাহ কি মহিলাও চিনে না পুরুষও চিনে না, এই পুরুষের পেটে আমার পেটে কোন কোন বাচ্চা এলো? মনে করেন চিনতে চিনতে আধা মরে হয়েছে, মাথায় পানি টানি ঢাইলা এরপরে বাইক নিয়ে গেছে। বিবি তো জানি ঘটনা কি হতে পারে। এরপরে বিবি জিজ্ঞেস করতেছে কি হয়েছে আপনার, এত ঘাবড়াচ্ছেন কেন, নার্ভাস কে এত? কথা কস না, তোর উপর বহুত জুলুম করছি, আর জীবন মহিলা সব বাচ্চা না। কেন রিপোর্ট কি আছে কও না? আমার পেটে নাকি 7 মাসের বাচ্চা। তো মহিলা ডাক দিয়ে কয়, এই এক বাচ্চার খবর পাই এত দুর্বল হইছ, আমি যে 4-5টা খালাস করলাম আমি তো কোনোদিন এরকম মরার ভাব করি নাই। তো এবার ডাক দিয়ে কয়, তুই আমার মাফ করে দে, তাড়াতাড়ি ওযু বানিয়ে এনে দে, তার নামাজ দে, আমি তওবা করি, আল্লাহ জানি গজব থেকে আমার বাঁচায়। তো ওযু বানিয়ে এনে দিছে, ওযু কইরা এই যে তাই নামাজে খাড়াইছে, এই যে নামাজ পড়ানো হয়েছে, নামাজ আর শেষ হয় না। তো মহিলা ডাক দিয়ে কয়, কয় রাকাত পড়তাছো? কয় না আধা ঘন্টা মারবা নিছি। আধা ঘন্টা মারবা নিছি, আজকে কোনো গুনাহ নাই, আল্লাহ নিতাও আমাকে মাফ করে। তো মহিলা ডাক দিয়ে কয় যে এত তাড়াহুড়া করে নামাজ পড়ার দরকার নাই, আমার কাছে একটা তদবির জানা আছে, আমি ঘুমাইয়া দিবি, এটা শেষ হয়ে দিব। তো এবার তাই নামাজ থেকে ঘুরিয়া কয়, তাহলে দেরি করস কে, আমার বুকে তাড়াতাড়ি ফু দে, এই গজব জাগা। কয় কি আর ফু দিব, ওই পেশা আমার, ওই পেশা আমার, আমার, আমি আপনার ডরে কই নাই, পায়ে জুতা লেগে পেশাবের বোতল পড়ে গেছিল, আপনি মেজাজ ভালো না দেখে আমি এইটা পেশাব করে বলে থুইছিলাম। তো এবার মহিলা ডাক দিয়ে তুই যা করছস করছস, একটা কাম হয়েছে, আমার বিবেকের চোখ খুলে দিছস। আসলে মহিলা মহিলাই থাকবো, পুরুষ পুরুষই থাকবো, হিজড়া হিজড়াই থাকবো। এইটা যদি কেউ নতুন করে নবায়ন করতে চায়, কাটছাট করতে চায়, তাহলে অশান্তি ছাড়া শান্তির আশা করা যায় না। যেটা আজকে বিবি তোর এই কথা কাজের দ্বারা আজকে আমি প্রমাণ পাইলাম। আল্লাহ আমার মাফ করুক, জাতিরে মাফ করুক। কাজে আমি বলতে চাই, উম্মতের হাক্কানি উলামায়ে কেরাম কোরআন কারীমের আজমত, কোরআন কারীমের সম্মান, কোরআনের শিক্ষা দীক্ষা, এলেম আমল, রাসূলের আদর্শ, সাহাবায়ে কেরামের জামাতকে মাপকাঠি বানিয়ে নেওয়া এবং তাদের উদ্দেশ্য ঠিক করতে যাইয়া রাসূলের সর্বোপরি উচ্চতরের ঘোষণা, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, ওই ব্যক্তি উত্তম ব্যক্তি যে ব্যক্তি নিজে কোরআন শিক্ষা গ্রহণ করে এবং কোরআনকে শিক্ষা দেয়, অপরকে শিক্ষা দেয়, সে হলো উত্তম। এ কথাটা আসলেই বাস্তব। এটা যারা মানে না তারা এটা কাটসাট করিয়া হাতি মাটি টিমের শিক্ষা বাস্তবায়ন করিয়া আলিফ লাম মিম মাইনাস করিয়া যারা চলতে চায়, এদের অশান্তি ছাড়া শান্তির আশা কোনোদিন করা যায় না।